প্রিয় দর্শক, আমরা আজকে বড় মাছ ধরার জন্য মাছ ধরতে এসেছি। দেখা যাক আজকে আমরা কী পরিমাণ বড় মাছ ধরতে পারি। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা। সাথে আছে শফিক ভাই।
বরাবর।
কোন দিকে ফালাইছ?
ওই বরাবর, ওই যে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই, টার্গেট করে বরাবর ওই দিক করে মানে বডি বাড়ে ফটো।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
পাক্কা
নাও। এই যে, এই রুটি গুলো এটা।
এইটা না, না, লোভ আছে একটা।
আছে?
ওই যে, তুমি বানাও, তোমার জুস করতে।
আচ্ছা।
তুমি দেখাই কই ফালাইছি। দে, দে, দেখাই নিবা।
দেখাও কই ফালাইছ?
আপনি ধরো, আপনি
আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা, দেখা যাক মাছ পাই কিনা। সাথে আছি, দেখা যাক আজকে আমরা মাছ ধরতে পারি কিনা। বড় মাছ।
বড় আছে।
এই মুহূর্তে মুজাক্কির ভাই একটা বড় মাছ হিট করছে।
ওই প্রথম দিছিলাম অনেক টান।
একটা মাছ হিট হয়ে গিয়েছে, দেখা যাক মাছটা আমরা তুলতে পারি কিনা।
এলে তো ভালো শিখাই দিলাম।
মাছ তো
তোমার বুড়ি দেওয়া যায়, কত নাম দিচ্ছে।
না, কোন বেটা গিয়া?
অনি এটা যাই
তো বড়িতে ইয়ে দিছে। কি অমতি সাওয়ার?
তো আছে ওটা। মিরকা।
তোয়ালে দে লাগছে নাকি? নাহলে এত জোর করে কে? এ, বডি হইছে, এটা তো জোর করে মাছ আইয়ে না।
ইয়া, বডির মধ্যে লাগাচ্ছে।
হ্যাঁ?
বডির মধ্যে লাগাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, বডি হইছে। কলে দিতে না। শরীফ ভাই, কইছিলাম যে, কিরম? অখন তো খুশি। বড়শিটা শুধু জ্বর হইছে, এটা কি যায় নাকি?
আইছে, তার আইছে। বেশি করো না।
তা কেজির কম আছে ভাই।
আইন, আরোটা মাইরা দিবা নে, তাড়াতাড়ি আইন।
না, বড়শি শুধু টানলে যাইবো। শরীফ ভাই, এনো কেকার হইতা হোক।
নিচে নামি যাও।
রৌ, রৌ।
রৌ হইলে তো বালা, কেজির উঠে জায়গা বেটা।
রৌ তো হইলাম তো।
হ্যাঁ। হ্যাঁ, বড়শি শুধু তুমি এই ভাই, এই ভাই ধরবা, শেষা মেশাকে গোসল করে আনবা।
না, গাগর বা।
বালা মাছ খাইলেরা বেটা।
হ্যাঁ?
খাইলেরা বেটা। তুমি সুতাটা খুঁজো না খালি।
আরেকটি মাছ হিট করে ফেলেছি। প্রথম মাছটি মুজাক্কির ভাই হিট করেছিল। যা, যা, তুলেছি ভাই।
আর তুলতে।
যাই হোক, শেষ পর্যন্ত মাছটি আমরা তুলতে পেরেছি।
খাও, খাও, খাও।
প্রিয় দর্শক, শফিক ভাইয়ের জন্য একটা অনেক সুন্দর কালাবাউস, হ্যাঁ, কালিবাস মাছ আমরা ধরতে পেরেছি।